দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। প্রযুক্তিগত দক্ষতার অভাবে লেবাননে বসবাসরত প্রবাসীদের অনেকেই ভোটার নিবন্ধন সম্পন্ন করতে পারেননি। অনেকের কাছেই ছিল না জাতীয় পরিচয়পত্র। মোবাইলে গোপন পিন বা ওটিপি না আসায় বিপাকে পড়েছেন কেউ কেউ। প্রবাসীদের অভিযোগ, অ্যাপের মাধ্যমে নিবন্ধন প্রক্রিয়া সম্পর্কে প্রয়োজনীয় প্রশিক্ষণ তারা পাননি। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ক্রমেই ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়। দেশের সকল মানুষের মতোই অধীর আগ্রহে দিন গুনছে প্রবাসী ভোটাররা। এবারই প্রথম বিদেশের মাটি থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে পছন্দের প্রার্থী বাছাই করবেন তারা। প্রবাসীদের ভোট প্রদানের অভিজ্ঞতাকে সহজ করতে পোস্টাল ভোট বিডি নামের অ্যাপ চালু করে নির্বাচন কমিশন। গেল আঠারো নভেম্বর থেকে পাঁচ জানুয়ারি অবধি এ অ্যাপ ব্যবহার করে নিবন্ধন সম্পন্ন করেছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রায় সাড়ে পাঁচ লাখ প্রবাসী ভোটার। তবে ভিন্ন চিত্র লেবাননে। দেশটিতে এক লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশির বসবাস থাকলেও ভোটার হিসেবে নিবন্ধন করেছেন মাত্র দুশো বিশ জন। প্রবাসীদের অভিযোগ, অ্যাপ ব্যবহারে যথেষ্ট ধারণা না থাকায় জটিল নিবন্ধন প্রক্রিয়াটি সম্পন্ন করতে আগ্রহ হারিয়েছেন অনেকেই। এছাড়া সময় মতো মোবাইলে ওটিপি বা গোপন কোড না আসা এবং জাতীয় পরিচয়পত্র না থাকা সহ বিভিন্ন সমস্যার কথাও তুলে ধরেন তারা।
আমি অ্যাপসটা ডাউনলোড করছি, করার পরে আমি পর্যায়ক্রমে চেষ্টা করছি। চেষ্টা করার মাঝে দেখা গেলে আমার কাছে খুবই কঠিন লাগছে। শেষ পর্যায়ে আমি এখানে আর রেজিস্ট্রেশন করাটা বন্ধ করে দিয়েছি।
আসলে আমার বাংলাদেশে এনআইডি কার্ড না থাকার কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারি নাই।
লেবাননের যে মোবাইল অপারেটরগুলো আছে, এখানে এই অপারেটরগুলো আমাদেরকে যে ভেরিফিকেশন কোডটা সেটা আমাদেরকে যথাযথ সময়ে ডেলিভার করে নাই, যার কারণে আমরা বারবার চেষ্টা করার পরেও আমরা ওটিপি পাই নাই, যার কারণে আমরা রেজিস্ট্রেশন করতে পারি নাই।
লেবাননের প্রবাসীরা স্বল্প আয়ের কারণে অনেকেই লেবানিজ সিম ব্যবহার করতে পারে নাই, এই কারণে তারা ভোটার হতে পারে নাই।
অবশ্য এ উদ্যোগকে ঐতিহাসিক বলেও মন্তব্য করেন কেউ কেউ। পোস্টাল ব্যালটের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে প্রবাসীরা বলেন, প্রচারণা ও প্রশিক্ষণের অভাবে তা আশানুরূপ সফলতা পায়নি।
লেবাননে এক লাখ শ্রমিক থাকা সত্ত্বেও বেশিরভাগ লোকই মনে করে যে স্বল্পশিক্ষিত, তারা অনেকেই এই প্রক্রিয়াটাকে কঠিন মনে করে, আগ্রহ দেখায় নাই।
যদি দূতাবাসের পক্ষ থেকে প্রবাসীদেরকে নিয়ে দু চারটি ক্যাম্পেইন করত, তাহলে স্বল্প থেকে বহু সংখ্যক লোকেই রেজিস্ট্রেশন করতে সক্ষম হতো।
বিশ্বের একশো আটচল্লিশটি দেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা অ্যাপ ব্যবহার করে ভোটার নিবন্ধনে অংশ নেন।
Pranpratim Kundu, Jamuna news.
অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে বাংলাদেশি সহ মোট তিরাশি জন বিদেশি নাগরিককে আটক করেছে ফিলিপাইনের ব্যুরো অফ ইমিগ্রেশন বিআই। বুধবার দেশটির রাজধানী ম্যানিলার বাকলারান এলাকায় অভিযান পরিচালনা করে সংস্থাটি। সেখানকার একটি রিটেল সেন্টার থেকে আটষট্টি জন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। এছাড়া চোদ্দ জন চীনা নাগরিক আর একজন ভারতীয় নাগরিককেও আটক করে কর্তৃপক্ষ। আটককৃতদের বিরুদ্ধে দেশটিতে অবৈধভাবে ব্যবসা পরিচালনার অভিযোগ আনা হয়েছে। কর্তৃপক্ষ বলছে, তাদের কারো কারো বৈধ ভিসা থাকলেও অনেকেই দেশটিতে গিয়েছিলেন পর্যটক ভিসায়। কক্সবাজারের টেকনাফে সাগর পথে মানব পাচারকে কেন্দ্র করে দুই গ্রুপের গোলাগুলির ঘটনায় স্থানীয় এক কিশোরী নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় টেকনাফের বাহারছড়া ইউনিয়নের নোয়াখালীপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় ইউপি সদস্য জানান, পাহাড়ি এলাকায় মানব পাচারের উদ্দেশ্যে কয়েকজনকে জিম্মি করে পাচারকারীরা। তাদের খোঁজে রোহিঙ্গা ক্যাম্পের অস্ত্রধারীরা সেখানে হামলা চালায়। এ সময় উভয় পক্ষের মধ্যে প্রায় আধা ঘন্টা গোলাগুলি চলে। এতে স্থানীয় ওই কিশোরী নিহত হয়। ঘটনার পর পাহাড় সংলগ্ন এলাকায় বসবাসকারীদের মধ্যে চরম আতঙ্ক। নিহত সুমাইয়া আক্তার ও এলাকার সিদ্দিক আহমেদের মেয়ে। টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগের চিকিৎসক জানান, হাসপাতালে নেয়ার আগেই অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। জড়িতদের ধরতে পুলিশের অভিযান চলছে। প্ল্যানেট ল্যাংলিট দু হাজার ছাব্বিশের অংশ হিসেবে গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশে দুই দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ষোলোটি দেশের চার শতাধিক গবেষক এতে অংশ নেন। শুক্রবার সন্ধ্যায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে গ্রিন ইউনিভার্সিটি ক্যাম্পাসে এই সম্মেলন হয়। ভাষা, সাহিত্য, সংস্কৃতি ও সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে গবেষণা বিনিময়ের লক্ষ্যে এই আয়োজন ছিল। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিন্তাবিদ অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেন, এই ধরনের আন্তর্জাতিক সম্মেলন দেশের গবেষণা ও চিন্তা চর্চাকে বৈশ্বিক পরিসরে তুলে ধরার গুরুত্বপূর্ণ মাধ্যম। গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর খাজা ইফতেখার উদ্দিন আহমেদ বলেন, এই সম্মেলনের মাধ্যমে গবেষণা ভিত্তিক শিক্ষা ও আন্তর্জাতিক নেটওয়ার্কিং শক্তিশালী হবে। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সকাল থেকেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ক্রেতা দর্শনার্থীদের সমাগম। ভালো ব্যবসার আশা করছেন বিক্রেতারা। মূল্য ছাড়ের অফার দিচ্ছে বিভিন্ন স্টল। দল বেঁধে দর্শনার্থীরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছেন। চারটি ক্যাশলেস কাউন্টার এবং অগ্রিম ই টিকিট ব্যবস্থার কারণে বা টিকিট কাটার ভোগান্তি অনেকটাই কম। বেশি ভিড় কাপড়, প্রসাধনী এবং ক্রোকারিজ পণ্যের স্টলে। আয়োজকরা জানান, ছুটির দিনকে কেন্দ্র করে সন্ধ্যার পর কনসার্টের আয়োজন থাকায় বিকেল থেকেই বেড়েছে ভিড়। বিনোদন, কেনাকাটা ও মজাদার খাবারের আকর্ষণে সাপ্তাহিক ছুটির দিনে সব শ্রেণী পেশার মানুষের মিলনস্থলে পরিণত হয় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
সাপ্তাহিক ছুটি, সারা পুরো সপ্তাহ কর্মব্যস্ততা থাকে, ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে আসছি।
আশা করি আগের থেকেও বেশি হবে, আর আমরা এই চাপ নেওয়ার জন্য প্রস্তুত।
প্রত্যাশা করতেছি যে কাস্টমার আজকে আসবে, মোটামুটি ভালো হবে, কারণ ওয়েদারটাও ভালো আছে।
মাঝামাঝি সময় মানুষদের বা কাস্টমারদের একটা উপচে পড়া ভিড় থাকে।
কারণ প্রথমে ভালো অ্যাওয়ারনেসটা থাকে না, মাঝে মাঝে মানুষের অ্যাওয়ারনেস ভালো হয়।
Qatar এ অবস্থিত একমাত্র বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। দুই দিন ব্যাপী আয়োজন করেছে বাংলাদেশ মাশহুর উল হক স্মৃতি উচ্চ মহাবিদ্যালয়। আয়োজনে বক্তব্য রাখেন স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এটিএম আসাদুজ্জামান। এরপর ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন ঘোষণা করেন গভর্নিং বডির চেয়ারম্যান ও Qatar এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান। এদিন শান্তি ও মুক্তির প্রতীক হিসেবে সাদা পায়রা অবমুক্ত করা হয়। প্রথম দিন শিশু থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছেলেদের চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হয়। বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন রাষ্ট্রদূত মোহাম্মদ হজরত আলী খান, মিশন উপপ্রধান মোহাম্মদ অলিউর রহমান, প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সর্দার ইশতিয়াক আহমদ এবং স্কুলটির গভর্নিং বডি সদস্য শামসুল আলম সহ অনেকেই। আগামীকাল স্কুলের ছাত্রীদের মাঝে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পর্তুগালের প্রবাসী সংগঠন আঞ্জুমানে আল ইসলার কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। পবিত্র মিরাজুন নবী উপলক্ষে দেশটির রাজধানী লিসবনের মার্তিম মনিজ এলাকায় অবস্থিত নবাবজি কনফারেন্স হলে আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ফখরুল ইসলাম। এ সময় উপস্থিত সদস্যদের সম্মতিক্রমে সংগঠনের নতুন কমিটির সভাপতি নির্বাচিত হন তিনি। এছাড়া কাউসার আহমেদকে সাধারণ সম্পাদক, কামাল আহমেদকে সহসভাপতি ও বদরুল আমিনকে যুগ্ম সাধারণ সম্পাদক করে পঁয়তাল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। সাধারণ সম্পাদক কাউসার আহমেদের সঞ্চালনায় মিলাদ মাহফিলে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা এম এ কাদির আল হাসান তার বক্তব্য তুলে ধরেন।
আলহামদুলিল্লাহ, আমি আশা করব আঞ্জুমানে আল ইসলাহ শুধু আজকে নয়, কালকে নয়, ইনশাল্লাহ প্রতি প্রতিনিয়ত রেগুলার ইসলামিক কালচার, ইসলামিক আদর্শ এবং দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে এবং মতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে এবং মতে মানুষকে পরিচালনা করার জন্য, আল্লাহর দিন জমিনে সঠিকভাবে কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে এবং চালিয়ে যাচ্ছে।
শেষ হলো তিন দিন ব্যাপী একেএস গলফ টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ। চোদ্দ থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত আয়োজিত এই টুর্নামেন্টে বিভিন্ন ক্যাটাগরিতে অংশ নেন মোট সাতশো উনিশ জন গলফার। শুক্রবার সন্ধ্যায় রাজধানী কুর্মিটোলা গলফ ক্লাবে আয়োজিত হয় পুরস্কার বিতরণী সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন তিনি। আরও উপস্থিত ছিলেন কুর্মিটোলা গলফ ক্লাবের vice president lieutenant general Mohammad Shahinul Haque সহ সামরিক বেসামরিক কর্মকর্তারা।
Golf is a game where you shout four, shoot six, and write down five. Yet, despite this honesty challenge, golf remains one of the finest sports for character building. For members of the armed forces, these values resonate deeply.
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে সিলেটের সিলাম ইউনিয়নের আট ও নয় নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফজলু মিয়া। এ সময় London মহানগর বিএনপি সাধারণ সম্পাদক আবেদ রাজা, যুক্তরাজ্যের কমিউনিটি ব্যক্তিত্ব পাশা খন্দকার সহ অন্যরা উপস্থিত ছিলেন।
সভায় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। দেশের মানুষের অধিকার ও ভোটের মর্যাদা প্রতিষ্ঠায় তিনি আজীবন সংগ্রাম করে গিয়েছেন। আলোচনা শেষে মরহুমার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এ সময় উপস্থিত ছিলেন। ইনজুরি কাটিয়ে চেনা রূপে ফিরেছেন ফাতেমা মুজিব। প্রায় তিন মাস পর ফিরে জয়ে রাঙিয়েছেন প্রত্যাবর্তন। যদিও সাউথ এশিয়ান গেমসে স্বর্ণজয়ী এই ফেন্সারের দাবি এখনও পুরোপুরি ফিট নন তিনি। এবছর পাকিস্তানে হওয়ার কথা ছিল এশিয়া গেমস, কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়েছে চোদ্দতম আসর। ফাতেমার জন্য তাই নতুন চ্যালেঞ্জ সেপ্টেম্বরের এশিয়ান গেমস। মহাদেশীয় আসরের প্রস্তুতিতে অন্তত তিন মাসের জন্য হলেও বিদেশি কোচ আনতে চায় ফেডারেশন। এরই মাঝে সরকারের কাছে আবেদন করেছে ফেন্সিং সহ দশটি ফেডারেশন। ইতিবাচক ক্রীড়া মন্ত্রণালয়। সুখবর মিলেছে ফেডারেশনের দীর্ঘদিনের নিজস্ব ভেন্যুর দাবিরও।
আবার আমি মাঠে ফিরতে পারছি, এটা আমার অনেক গৌরবের বিষয়। বাংলাদেশ নৌবাহিনী আমার অনেক সাপোর্ট দিছে এই ইনজুরির কারণে, ফিজিক্যাল ট্রেনিং করাইছে বেশি করে, যাতে আমি দ্রুত রিকভার করতে পারি, আবার খেলায় ব্যাক করতে পারি, যেহেতু সামনে আরও তিন চারটা গেম আছে। যদি আমরা ইন্টারন্যাশনালের টার্গেট নিতে যাই, এবং আমার দেশীয় কোচ লাগবে, বিদেশি কোচ লাগবে, দুইটাই উভয় লাগবে।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে লড়বে বাংলাদেশ। বুলাওয়েতে ম্যাচটি শুরু হবে দুপুর দেড়টায়। দু হাজার বিশ সালের চ্যাম্পিয়ন বাংলাদেশ টুর্নামেন্টের অন্যতম ফেভারিট। ভালো ফর্মে থাকা টাইগার যুবারা সবশেষ আঠাশ ইউথ ওয়ানডে খেলে জয় পেয়েছে সতেরোটিতে। সেই সাথে এশিয়া কাপের বর্তমান চ্যাম্পিয়ন তারা। তবে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট ভারতও অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ইতিহাসের সফলতম দল তারা। আয়ুষ মাত্রের নেতৃত্বে তারা এবারও শিরোপা অন্যতম দাবিদার। তরুণ তুর্কি হালের সেন্সেশন বৈভব সূর্যবংশী দলটির বড় শক্তি।
So far, uh, the preparation has been good.
প্রতিপক্ষ নিয়ে আমরা খুব বেশি চিন্তিত নই, দুই দলই শক্তিশালী।
Couple of things that not within our control, like uh, which we are not too worried about.
আমরা আমাদের সর্বোচ্চটা দিয়েই ম্যাচ খেলব। আমরা অনেকদিন আগে এসেছি, তাই প্রস্তুতিও ভালো হয়েছে।
Uh, other than that, I think we came a couple of days early and uh, acclimatized pretty well.
আশা করছি জয় দিয়েই আসর শুরু করব আমরা।
Bangladesh cricket বোর্ডের সাথে আলোচনা করতে আজ ঢাকায় আসছে আইসিসির প্রতিনিধি দল। বিসিবি কর্তাদের পাশাপাশি যুব ক্রীড়া উপদেষ্টার সাথেও হবে বৈঠক। এদিকে বাংলাদেশের সব খেলা শ্রীলঙ্কায় গেলে হবে গ্রুপের রদবদল। সি গ্রুপ থেকে বাংলাদেশ যেতে পারে বিতে, যেখানে আয়ারল্যান্ডের জায়গা নিতে পারে টাইগাররা। তবে আছে বিকল্প ভাবনাও।
এখনও অনিশ্চিত বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। সবকিছু ঠিক থাকলে বাংলাদেশের বিশ্বকাপ ভবিষ্যৎ চূড়ান্ত করতে শনিবার ঢাকায় আসছে আইসিসির প্রতিনিধি দল। যে দলে ঠিক কতজন সদস্য থাকবেন তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে আইসিসির হেড অব সিকিউরিটি আসবেন নিশ্চিত। দুই থেকে তিন সদস্যের দল ঢাকায় আসবে বিসিবি ও সরকারের সঙ্গে কথা বলতে।
জুম মিটিং এর পরে এখন ওনারা বলতেছে যে সামনাসামনি বসে আলাপ করতে চায়, কিন্তু ক্রিকেট বোর্ডের আপনি তো জানেন যে আমাদের তো স্ট্যান্ড একটাই, we have not moved from any anywhere. তো কালকে let's see outcome.
তবে একটা বিষয় হলফ করে বলা যায়, বাংলাদেশ ভারতে গিয়ে ম্যাচ খেলতে রাজি হবে না। তবে সম্ভাব্য দুটি সমাধান হতে পারে বলে বিবেচনা করা হচ্ছে। প্রথমত, বাংলাদেশের ম্যাচ সরানো হবে শ্রীলঙ্কাতেই, কিন্তু গ্রুপ পর্বের চার ম্যাচের মধ্যে তিনটি শ্রীলঙ্কাতেও একটি ভারতের চেন্নাইতে খেলার প্রস্তাব দিতে পারে আইসিসি। এমনটা হলে ভারত এবং বাংলাদেশ দুই দলেরই নৈতিক বিজয় হবে বলে ভাবছেন সংশ্লিষ্টরা। তবে দ্বিতীয় সমাধানের দিকে বিসিবি বেশি গুরুত্ব দেবে নিশ্চিত, আর সেটা হলো বাংলাদেশের সব ম্যাচ শ্রীলঙ্কায় স্থানান্তর করা। আর সেটা করতে হলে সম্ভাব্য সেরা সমাধান হলো গ্রুপ রদবদল। এই মুহূর্তে টাইগাররা আছে সি গ্রুপে, যেখানে আছে বিশ্ব champion West Indies, England, Bangladesh, Italy ও নেপাল। বিশ্বাসযোগ্য একটি সূত্র থেকে জানা গেছে, বাংলাদেশকে নেওয়া হতে পারে গ্রুপ বিতে, যে গ্রুপের সবগুলো ম্যাচ হবে শ্রীলঙ্কাতেই, যেখানে স্বাগতিক দেশটির পাশাপাশি আছে অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, Oman ও জিম্বাবুয়ে। বাংলাদেশের সাথে গ্রুপ পরিবর্তন করার পরিকল্পনা আছে আয়ারল্যান্ডের। সেক্ষেত্রে আইরিশরা আসবে সি গ্রুপে আর বাংলাদেশ তাদের জায়গা নেবে গ্রুপ বিতে। আইরিশ ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করেছে যমুনা স্পোর্টস, তারাও গুঞ্জন শোনার কথা স্বীকার করেছে। তবে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বা আইসিসির কাছ থেকে তারা প্রস্তাব পাননি। তবে আইরিশ ক্রিকেট বোর্ড সংশ্লিষ্টরাও এটাকেই সম্ভাব্য সেরা সমাধান হিসেবে ধরছে আপাতত। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।
এদিকে বাংলাদেশের অনড় অবস্থানে চরম বিপাকে এখন ভারত ও বিসিসিআই। বিপুল অঙ্কের আর্থিক ক্ষতির সঙ্গে ভারতকে পড়তে হবে ইমেজ সংকটে। নিরাপত্তা ইস্যুতে ভবিষ্যতে অলিম্পিক সহ অন্যান্য আন্তর্জাতিক আসরের আয়োজক হওয়ার দৌড়ে পিছিয়ে পড়বে দেশটি। সবচেয়ে বড় যে ক্ষতি হবে সেটি হলো নৈতিক পরাজয়। বিপরীতে কোনো ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে না বাংলাদেশকে, এমন প্রতিবেদন প্রকাশ করেছে খোদ ভারতীয় গণমাধ্যম।
একটা ছবি নাকি হাজার শব্দের চেয়েও শক্তিশালী। ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, তাতে কে বেশি ক্ষতির মুখে পড়বে, বাংলাদেশ, ভারত নাকি আইসিসি? ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের করা প্রতিবেদনের এই ছবিতে আছে অনেক উত্তর, যেখানে বাংলাদেশের দুই প্রতিনিধি আসিফ নজরুল ও আমিনুল ইসলাম বুলবুলের প্রতিবাদী চেহারার বিপরীতে চিন্তার ভাঁজ আইসিসি সভাপতি ও বিসিসিআই এর সাবেক সভাপতি জয় শাহর কপালে। ভারতের অন্যতম জনপ্রিয় এই গণমাধ্যমে তুলে ধরা হয়েছে বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশের অনড় অবস্থান কতটা অস্বস্তিতে ফেলেছে ভারত ও আইসিসিকে। বিপরীতে বেশ সুবিধাজনক অবস্থায় বিসিবি। বাংলাদেশ যদি শেষ পর্যন্ত ভারতে বিশ্বকাপ খেলতে না যায়, তাতে কোনো ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে না বিসিবি। আইসিসির আসর হওয়ায় পার্টিসিপেশন ও প্রাইজ মানির পুরোটাই বুঝে পাবে বোর্ড। তবে ক্রিকেটাররা বঞ্চিত হবেন বিশাল অঙ্কের ম্যাচ ফি ও অন্যান্য বরাদ্দ থেকে।
বিপরীতে ভারত কিভাবে ক্ষতির মুখোমুখি হবে সেই বার্তাই দেয়া হয়েছে আনন্দবাজারের প্রতিবেদনে। প্রথমত, শেষ পর্যন্ত বাংলাদেশকে রাজি করাতে না পারলে বড় অঙ্কের আর্থিক ক্ষতি হবে বিসিসিআইয়ের। স্টেডিয়ামের টিকিট বিক্রির টাকা হারানোর সঙ্গে যোগ হবে শ্রীলঙ্কায় বাংলাদেশ সহ চার দলের ম্যাচ আয়োজনে হোটেল, সম্প্রচার ও যাতায়াত সহ বিশাল অঙ্কের খরচ। দ্বিতীয়ত, মাঠের বাইরের কূটনৈতিক লড়াইয়ে বড় পরাজয় হবে ভারত ও বিসিসিআইয়ের। বিসিবির সাহসী এই পদক্ষেপ কঠিন এক আঘাত হবে ভারত ও দেশটির ক্রিকেট বোর্ডের অহংবোধে। আন্তর্জাতিক ক্রিকেটে কমবে দেশটির দাদাগিরি। সবচেয়ে বড় যে সংকট হবে তা হল ইমেজ সংকট। নিরাপত্তা ইস্যুতে ভবিষ্যতে আন্তর্জাতিক আসরের আয়োজক হওয়ার দৌড়ে পিছিয়ে যাবে ভারত, বিশেষ করে দেশটি যখন অলিম্পিকের আয়োজক হওয়ার স্বপ্ন দেখছে। পাশাপাশি টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক হিসেবেও বড় ক্ষতির মুখে পড়বে ভারত, কমবে ম্যাচ সংখ্যা। সূচি অনুযায়ী গ্রুপ পর্বে চল্লিশ ম্যাচের মধ্যে ছাব্বিশটি হওয়ার কথা ভারতে, কিন্তু বাংলাদেশ ভারতে খেলতে না গেলে সেই সংখ্যা নেমে আসবে বাইশে। বিপরীতে চোদ্দ ম্যাচের পরিবর্তে শ্রীলঙ্কায় হবে আবে আঠারো ম্যাচ, ফলে প্রায় ফিফটি ফিফটি অবস্থানে চলে যাবে লঙ্কানরা। বড় দেশ যেমন অস্ট্রেলিয়া ও পাকিস্তানের ম্যাচ হবে শ্রীলঙ্কায়, তাই তেমন কোনো হাই ভোল্টেজ ম্যাচ হবে না ভারতে। তাতে দর্শক আগ্রহ যেমন কমবে, তেমনি আয়োজনের উত্তাপেও পড়বে ভাটা। ভেন্যু হিসেবে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়বে কলকাতার ইডেন গার্ডেন্স। সব মিলিয়ে নিজের গড়া ফাঁদে পড়ে এখন হাঁসফাঁস অবস্থা খোদ ভারতের, যেখানে শেষ ভরসা আইসিসি। যদি কোনোভাবে বাংলাদেশকে রাজি করানো যায়, তবেই কেবল স্বস্তি মিলবে বিশাল অঙ্কের আর্থিক, রাজনৈতিক ও নৈতিক পরাজয় থেকে। মুজরাবেন তারেক, যমুনা স্পোর্টস।
দর্শক, এই ছিল আমাদের প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।